আমরা কিন্তু এরে অনেক দিন ধরিয়া বাড়িতে পাঠানোর মানে আমার প্ল্যান চলতেছিল, ঠিক আছে। অবশেষে কিন্তু আমি বাড়িতে তার নিয়ে আসছি, ঠিক আছে। এবং তার মার বাড়িতেও সে বেশ কিছুদিন ছিল। এখন অবশেষে ধরেন আমার হাত পা ধরিয়া আমার,
আমাদের যাওয়ার সময় চলে আসছে, তো যখন যাওয়ার সময় চলে আসছে তখন আমাদের ফার্স্ট ব্লগ আপনারা পাবেন আর কি।
হ্যাঁ
বাড়িতে আসছি অনেক দিন হইছে, আজকে মানে অনেক দিন প্রায় যাওয়ার সময় চলে আইছে।
তোমার অনেক দিন হয়েছে, আমার মাত্র অনলি 2 ডে হয়েছে। হ্যাঁ, আমার মাত্র 2 দিন হয়েছে, 2 দিন পর,
2 দিন 5 দিন ছুটিতে 2 দিন হইয়ে গেছে, আর আছে বাকি কোন যাওয়ার সময় হইয়ে গেছে।
ঠিক আছে। এখন আমি তো তাহলে তোমার এই জায়গায় খালি আইছি, ঠিক আছে, আমার
আইসে আবার আমার নেতে, বুঝছেন?
নেতে আইছি, মানে তোমার
পাতিলে ভাত খাইতে হইবে তো আবার বাসায় যাইয়া, এই কারণে।
প্রচুর পরিমাণ খাইতে হয়। তার আম্মু আমাকে একটা কমপ্লেন করছে যে বাবা আমি তো আর পারতে আছি না, আমি তো সামাল দিতে পারতে আছি না, ঠিক আছে, আমি সামলাইতে কোনোভাবেই পারতে আছি না, তুমি এই তোমার বউ লয়ে যাও।
কচু কচু কমপ্লেন করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কান্দাকাটি করতে করতে দৌড়ে দৌড়ে আইছে, বউ ছাড়া আর থাকতে পারতেছে না।
এ কোনোভাবে আমি আফত কর মানে এ হইলো গিয়া এই আফত আমি একবার বিদায় করছি, ঠিক আছে, এখন তুমি আবার এই আফত আমার বাড়ি পাঠাইছ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই করে
এই ধরেন এখন এই তারণে আমি টেকতে পারতেছি না, হেন্দা আইসি আমার বাসায়। এই ধরেন এখন এত সুন্দর একটা জায়গা আইয়া তুমি কিছু কও, আমি আর কি কমু, ঠিক আছে। তুমি কও
কি কম এত সুন্দর একটা জায়গায় যে আমাদের গ্রামের সব এই জায়গাটা সবাই অনেক পছন্দ করে আমাদের ব্লগে।
হ্যাঁ গ্রাম নদী
এই যে ছোটখাটো একটা মিনি কুয়াকাটায় আমরা আসি, ওই যে চাঁদের আলোটা দেখা একটু,
চাঁদের আলো রাতে দেখামু, এখন চাঁদের আলো ওরকম আইব না, ঠিক আছে। আর আর
এটা খুবই সুন্দর একটা জায়গা, বিষখালী নদীর পাশে।
অনেক সুন্দর একটা প্লেস, ঠিক আছে, দেখার মতন।
এখানে অনেক ইলিশ মাছ পাওয়া যায় গাইস।
গাইস এখানে জন্মের পরিমাণে ইলিশ মাছ পাওয়া যায়, কিন্তু সেই ইলিশ মাছ এখন পর্যন্ত দেখি না আর কাউরে দেখতে না, আমার দেখতে লাভ নেই guys.
গাইস তাকে একটু দেখেন, look at her, look at her guys.
এটা কি আমার অবস্থা খুব, আমি ওই পাশে এই পাশে এই পাশে অনেক সুন্দর,
এই যে যদিও এখানে অনেক অন্ধকার আসতে আছে, অনেক সুন্দর আসবে, তাকে আবার সুন্দরও দেখাইতে হবে।
সুন্দর দেখাইতে না, এটা পাঞ্জাবি পরছি, এটা ই পরছি, আর সুন্দর না দেখাইলে চলবে?
হুম হ্যাঁ হ্যাঁ, এই চিন্তায়, হুম হুম,
হ্যাঁ, কিন্তু আমার আসলে শরীর অনেক খারাপ, যার কারণে আমার চেহারা চেহারার অবস্থাও একটা বারোটা বেজে গেছে।
বউয়ের চিন্তায়, মানে বউর যে আইসে পড়ছে রাগ করে যায়, এই চিন্তায় সে আস্তে আস্তে শুকাইয়া শুকাইয়া।
না আমি তো ওই চিন্তায় না, দেখা যাইতেছে আমি চিন্তায় ছিলাম ওর মাই কিনে অনেক ঘর থেকে বের করে দেয় যে এ মাইয়া আমি আসলে রাখতে পারবো না, সারাদিন আমার মাইয়া খাইতে খাইতে, হ্যাঁ নাতিও বলে সেই অবস্থা, হ্যাঁ উদ্ধার করে ফেলাইবো, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইসব কথা তোমারে কইছে কি?
এই জন্য ধরেন দৌড়ে দৌড়তে আইছি, দৌড়ে দৌড়তে আইছি, আইয়া এখন চিন্তা করলাম
এই যে আমাদের সাত সমুদ্র তেরো নদী পার করে এই যে একজন আসছে দিঘিমণি, সে হচ্ছে এখন এই যে ফুল তুলতে আছে, সেই ফুল এখন আমরা হইতেছে সাঁতার টাতার এই ফুল নিয়ে এখন আমরা অনেকে প্রপোজ টোপোজ করব। আবার এই যে এটা কি গাছ,
ঠিক আছে আমি নিজেও জানি না।
যাই হোক অনেক সুন্দর কিন্তু গাছগুলা। গ্রাম মানেই অনেক সুন্দর, অনেক সুন্দর প্রকৃতি।
Just so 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 beautiful, বুঝেছো? এই যে এই যে এই যে টানতে ছেড়তে পারে না, সেরো সেরো।
হ্যাঁ, পারতে আছি।
এই যে তুমি যে একটা অকর্মার ঢেকি, আমি কি ও ছেড়তে পারছো?
<laughs>
মানে ভাবছিলাম তুমি একটা অকর্মার ঢেকি।
কে যে কি ঢেকি এ, হ্যাঁ, কে যে কে ঢেকি এটা সবাই জানে, এটি বললে আর লাভ নাই, ঠিক আছে? এটা সামান্য একটা জিনিস যদি না ছাড়তে পারি তাহলে আর
বুঝতে পারছি। হয়েছে হয়েছে, তুমি বুঝছি সামান্য কিছু পারো তুমি তো, থাকো আজকে।
হুম, থাক।